হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো ঢাকা থেকে যাব হচ্ছে গ্রামের বাড়িতে। তো কিভাবে যাব, কি কি করি, কি কি দেখি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো রিক্সা থেকে নামার পরে একটু হাঁটতেছিলাম। তো হাঁটার পরে নদীটাও দেখতেছিলাম যে কেমন লাগে। তো দেখলাম যে পরিবেশটা ভালো। তো নামার পরে একটু দেখতেছিলাম যে পরিবেশটা কেমন। পরে ভাল লাগছে, একটু সময় কাটাইলাম এখানে। সময় কাটানোর পরে আবার একটু হাঁটতেছিলাম যে হাঁটার পরে যে একটা রিক্সা নিব বা একটা গাড়ি নিব যাওয়ার উদ্দেশ্যে। পরে কিছু বাগান ছিল, বাগানগুলো হাঁটতেছে দেখতেছিলাম, ভালো লাগতেছিল। যে ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে যাই, ভালো লাগবে পরিবেশটা। তারপরে আবার রিক্সাতে উঠে গেলাম। রিক্সাতে উঠে আবার চলতেছি যে গাড়ির স্ট্যান্ডে যাওয়ার জন্য। তো দেখতেছিলাম যে বিভিন্ন রাস্তার পাশে বিভিন্ন ফুটপাতে মানুষ অনেক কিছু বিক্রি করে। ভাবলাম কিছু কিনবো, আবার ভাবলাম যে না, রিক্সা থেকে নামবো না, একবারে নামার পর যা কেনার কিনবো। তারপরে চলে যাচ্ছিলাম যে গন্তব্যস্থানে। যাওয়ার পরে নামবো একটু পরে, নামার পরে আপনাদের সাথে বাকিটা দেখাবো এখানে। তারপরে নামলাম, নামার পরে দেখি যে অসংখ্য জ্যামজট। তারপরে কি করব, তারপরে ভাবলাম যে একটু হেঁটে যাই সামনের দিকে গাড়ি থেকে নেমে। তারপরে নেমে পড়লাম। নামার পরে নৌকা দিয়ে ওই পারে যাব। ওই পারে যাওয়ার পরে আবার একটা গাড়িতে উঠবো। ভাবলাম যে নদীটা একটু দেখে নিই, ভালো লাগে যেহেতু, দেখি ভালো লাগে কিনা। তারপরে দেখলাম যে ভালো লাগতেছে, তো ভাবলাম যে একটু পরিবেশটা একটু ভিডিও করে নেই, একটু আপনাদের সাথে উপভোগ করব। তারপর গ্রামের একটা রাস্তায় চলে আসলাম, হাঁটতেছি যে রাস্তাটা ভালো লাগে, নিরিবিলি। তারপর গ্রামের একটা রাস্তায় চলে আসলাম। তো এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। হাঁটতে হাঁটতে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, শেয়ার করি। আর পিছনের রাস্তাটা, গাছপালাগুলো একটু দেখাই, পরিবেশটা ভালো, একবারে শান্ত নিরিবিলি একটা জায়গা যেখানে হাঁটলে মন মানসিকতা ভালো লাগে। ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে গল্প করি আর হচ্ছে একটু চারপাশের পরিবেশটা দেখি। তারপরে দেখতেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করব। গল্প করতে করতে যেদিকে যাওয়ার একটু হাঁটতে হাঁটতে যাব। তারপরে এই যে পিছনের সাইডটা আপনাদের দেখাইতেছি যে না, গাছপালাগুলো এখানে অসংখ্য গাছপালা আছে, ভালো লাগতেছে। ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব। তো হাঁটতেছিলাম। আসলে কি, মানুষের জীবনে আসলে কখন কি আসে বলা যায় না। তো মানুষের জীবনে অনেক কিছুই থাকে, কখনো কাউকে অবহেলা বা ছোট করে দেখা উচিত না। কখন মানুষ আল্লাহ মানুষকে বড় করে বলা যায় না। এই জন্য আসলে সবসময় মানুষের সম্মান দেওয়া উচিত, ছোট হোক বড় হোক। পরে ভাবতেছি যে হাঁটতে হাঁটতে ট্রেনের রাস্তায় ওইদিকে যাব। ভাবলাম যে না, আর হাঁটবো না, এসে পড়লাম।